ভিক্ষার পারমিশনটা দিই, তোমার লাইসেন্স বের করো।
স্যার এই ভিক্ষের কোনো পারমিশন লাগে?
হাট!
বহর সহায় ভাই দুইটা টাকা করেন দান, আমার মতো অসহায়।
এই খাড়ো,
স্যার থামলেন, আমারে দুইটা টাকা দিবেন নাকি? তিন দিন ধরে না খেয়ে আছি স্যার।
তুমি যে যে হাই রোডে যে ভিক্ষা করতেছ, তোমার ভিক্ষার পারমিশনটা দিই, তোমার লাইসেন্স বের করো।
স্যার এই ভিক্ষের কোনো পারমিশন লাগে?
হাট! একটা বাড়িতে কাজ করবো, বেদব জানি কোনে কার সারা নয় কিভাবে কথা কইতে বুঝতো না। বাড়ি কোনে?
স্যার মানিকগঞ্জে নাওয়াটি।
মানিকগঞ্জ নাওয়াটি।
স্যার আপনি কিছু দিবেন, এত জেরা করতেছেন, দিলে দিন, তিন দিন ধরে না খেয়ে আছি স্যার।
আমি দিব না, তুমি দেবে একটু পরে, তোমার নামে মনে করো জারি ডাকতেছে। এই ই দাও,
স্যার
মামলা দিয়ে দিই আগে।
কি এর স্যার মামলা দিবেন? দেন
তুমি হাই রোড উঠছো কে? হ্যাঁ কাগজ কো, এই গো খাতা
স্যার আমি
তুই পড়ছি তো ও জম্বুরা।
আবার কোন থেকে চাও? আচ্ছা যাই করে দেখতেছি, মোবাইলে মামলাটা লিখে এলাই।
স্যার আমি দেন স্যার, আমি ন্যাংটা মানুষ, কি এর মামলা দিবেন এনে?
একটা কথা কোন যাবো না, তুমি হাই রোড উঠছো, তুমি কার পারমিশনটা উঠছো? তোমার নাম কি কও?
আমার নাম হলো কুদ্দুত আলী।
উদুদ আলী। তোমার কি মামলা দেওয়ার আগে কি কোনো তুমি রাইট হ্যান্ড নিবে আমার কাছ থেকে? কোনো বুদ্ধি টুদ্ধি নিবে কি?
দেন স্যার বুদ্ধি দেন।
বুদ্ধি দিমু?
জি
আমি তো মনে করো পুলিশ, আমাদেরও মনে মনে করো আল্লাহ পাক মনে করো মন মানসিতে দিছে, মায়া দয়া আছে, দয়ার সাগর।
আপনি দয়ার সাগর।
এখন কথাটা হইলো বাবাজি, তুমি যে এত হাই রোড উঠছ, অনুমতি চা ভুল করছো না?
ভুল করছি, ভুল করছি, আমি মূর্খ সূর্খ মানুষ, জানলে তো উঠতাম না
তাহলে এক কাম করো, গরিব মানুষ হিসেবে এক হাজার টাকা দাও, তাহলে তোমার ছাড়িয়ে দেবো।
স্যার। এই দশটা দেহাই পাইছি।
পিঠে একবার লম্বা করে আলাম জানো বেদব, আমি যা জরিমানা করছি তাই করো তাড়াতাড়ি, না হলে তোমার জেলে দিব। বুঝতে পারছো তো না? ফোন দেবো বড় স্যারের ফোন দেবো কি?
না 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 স্যার, এটা এটা কামজিন করেন না স্যার,
হ্যাঁ, বড় স্যারের ফোন দেনি, তারপর তোমার বুঝতেছি। দিমু ফোন দিমু, তাহলে এক হাজার টাকা দাও জরিমানা।
না স্যার দিয়েন না,
তুমি হাই রোড উঠছো কেন? আই তাড়াতাড়ি করো ফাজিল,
কিছু কিছু কম নিল না স্যার।
এক টাকা কম হবো না, বেশি কথা কব আর বাড়বো একশো করে।
ধরেন স্যার
দে বাড়ি কর, কথা আছে আর গো।
নেন নয়শো নব্বই টাকা আঙ্গুর বাসা থেকে নেন, যিনি বাড়ি থাকলো দেন, চেক করে দেন।
হুম হ্যাঁ এখন নাই তোমার কাছে টাকা পয়সা? আর চেক করতো,
ওরে বাবার কোন দেই কথা আছেন
দেই চেক কর।
আপনার কি মা বোন নাই? মানুষের শরীরের মধ্যে হাত দেন।
একটা কথা কবি না, সারাদিন বিক্রি করে কি দশ টাকা কামাই করছ?
কে বলাইলাম না, বংনি করছিলাম দশটা, হাসা কথা কইছি।
আর কামাই করস নাই? মিছা কথা কবি না।
এই যে আমনে আমনের কসম
এখন একবার বাড়ি দেবো বেদব।
হ্যাঁ, তুই আমার কসম করে কাটবি কিনে গে? তোরা পিঠে হাড্ডি ছুটে এলাম।
দিয়ে দিমনি স্যার।
হন, এই যে তোর কাছে যে টেহা নিছি দশ টেহা, এটা জানি কোনো পুলিশ প্রশাসনের কাছে না কস,
কি জীবন হুকুম না, আমি
কইলে তোরে মনে করে গাইরে থমু।
বাড়ি বাড়ি ভিক্ষা করবো, সবার সামনে কয়ে কয়ে ঘুরমু যে করেস্টার ফলে আমার থেকে আটকে দশটা টাকা নিছে। এটাই কম মারেন কে?
কবি হ্যাঁ, যা যা,
না কইতাম না, কইতাম না। হাই রে দেশের কি নিয়ত দেখেন, পুলিশও ফকিরের কাছে আটকে দশটা টাকা আইকে দে।
আর আবার কথা,
এই দেশে কোন দেশে বাস করি?
যা যা, আল্লাহর মগ আছে, যা টেহা নিয়ে হানে কিছু না, আয় তো একবারে ব্যবসা একবারে চাঙ্গ উঠে গেল গা। হ্যাঁ।